আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, এবার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা হিজবুল্লাহর। ইসরায়েলি ঘাঁটিতে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সেন্ট্রাল ইসরায়েলের একটি বিমান ঘাঁটিকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। এরপর জানিয়ে দিব, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ট্রাম্পের ফোন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ফোনে কথা বলেছেন। এ সময় ট্রাম্প মাহমুদ আব্বাসকে বলেছেন, যুদ্ধ বন্ধ করতে কাজ করবেন তিনি। খবর বার্তা সংস্থা রয়টার্সের। এদিকে মধ্যপ্রাচ্যে পৌঁছালো মার্কিন F-15 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের F-15 যুদ্ধবিমান বৃহস্পতিবার মধ্যপ্রাচ্যে পৌঁছেছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের প্রতি সতর্কবার্তা হিসেবে অতিরিক্ত সামরিক সরঞ্জাম পাঠানোর ঘোষণা দেওয়ার পর মধ্যপ্রাচ্যে এই যুদ্ধবিমানগুলো মোতায়েন করা হলো। এরপর জানিয়ে দিব, ট্রাম্পের সাথে আলোচনায় বসতে প্রস্তুত পুতিন। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে আবারও নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনায় বসতে রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ট্রাম্পের জয়ে দুশ্চিন্তায় অবৈধ অধিবাসীরা। মার্কিন নির্বাচনে বড় জয় পেয়েছেন সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তার জয়ের ফলে দেশটিতে বসবাস করা অবৈধ অধিবাসীরা বড় দুশ্চিন্তায় পড়েছেন। শনিবার ৯ নভেম্বর বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর যুক্তরাষ্ট্রে বসবাসকারী অবৈধ অধিবাসীরা দুশ্চিন্তায় পড়েছেন। সাবেক এ প্রেসিডেন্ট পুনরায় নির্বাচিত হয় তার গণনির্বাসনের প্রতিশ্রুতি অনিশ্চয়তা এবং এক ধরনের আতঙ্কের সৃষ্টি করেছে। দেশটিতে বসবাস করা বলিভিয়ার বংশোদ্ভূত গ্যাব্রিয়েলা বছরের পর বছর ধরে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। বর্তমানে তিনি পূর্ব উপকূলে একজন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করছেন। তিনি বলেন, ট্রাম্পের কঠোর অভিবাসন অবস্থানের বিষয়ে তারা এখন আতঙ্কিত। আমাদের অধিকাংশ যারা এখানে আছেন তারা সবারই একই অবস্থা, কারোর বৈধ কাগজপত্র নেই। যুক্তরাষ্ট্রের ছোটবেলা থেকে বসবাস করে আসছেন ৩৮ বছর বয়সী আরমান্দো জিমেনেস। তিনি বলেন, আমি ভাগ্যবান ছিলাম, তবে আমি এখন অচল অবস্থায় আছি। ট্রাম্প আমার সবকিছু কেড়ে নিতে পারেন। যুক্তরাষ্ট্রে অভিবাসন সংক্রান্ত আইনজীবীরা জানিয়েছে, ট্রাম্পের এমন সিদ্ধান্ত মার্কিন সংবিধান বিরোধী। ফলে ক্ষমতা গ্রহণের পর এমন সিদ্ধান্ত সত্যি কার্যকর করা হলে তা সংবিধান লঙ্ঘনের মতো ঘটনা ঘটবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এবার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা হিজবুল্লাহর। ইসরায়েলি ঘাঁটিতে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সেন্ট্রাল ইসরায়েলের একটি বিমান ঘাঁটিকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। এক মাসের বেশি সময় ধরে চলা পাল্টাপাল্টি পদক্ষেপে গোষ্ঠীটির সর্বশেষ হামলার ঘটনা এটি, খবর আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, তেলআবিবের দক্ষিণে তেলনফ বিমান ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে। হামলায় অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের একটি বহর ছোড়া হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ ঘটনায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তারা জানিয়েছে, পশ্চিম অঞ্চলে এবং আপার গ্যালিলি অঞ্চলে বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। Centre for Strategic and International স্টাডিজের CSI তথ্যমতে হিজবুল্লাহর কাছে অন্তত 10 ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে সবচেয়ে কম পাল্লার ক্ষেপণাস্ত্র হল ফালাক ১। এটি 110 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম। এছাড়া সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র হল SCUBC। এ ধরনের ক্ষেপণাস্ত্র 550 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারে। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ট্রাম্পের ফোন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ফোনে কথা বলেছেন। এ সময় ট্রাম্প মাহমুদ আব্বাসকে বলেছেন, যুদ্ধ বন্ধ করতে কাজ করবেন তিনি। খবর বার্তা সংস্থা রয়টার্সের। মাহমুদ আব্বাস বলেছেন, তিনি আন্তর্জাতিক বৈধতার উপর নির্ভর করে একটি ন্যায়সঙ্গত ও সর্বাত্মক শান্তি অর্জনে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কাজ করতে প্রস্তুত। জবাবে ট্রাম্প আব্বাসকে বলেছেন, তিনিও যুদ্ধ বন্ধ করতে কাজ করবেন এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রচারের জন্য ফিলিস্তিনি নেতাসহ সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কাজ করতে আগ্রহী। চলতি সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন ট্রাম্প। এই জয়ে ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন মাহমুদ আব্বাস। হোয়াইট হাউসে তার দ্বিতীয় মেয়াদে সফল হওয়ার জন্য শুভকামনা জানিয়েছে মাহমুদ আব্বাস। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস দক্ষিণে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায়। এর জবাবে সেদিন থেকেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি হামলায় ইতিমধ্যে অবরুদ্ধ ছোট এই উপত্যকায় 43,000-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তাদের বেশিরভাগ নারী ও শিশু। এদিকে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ এখন আর শুধু গাজা উপত্যকায় সীমাবদ্ধ নয়, হামাসের মিত্র হিজবুল্লাহকে দমনের নামে এই যুদ্ধ লেবানন পর্যন্ত বিস্তৃত করেছে নেতানিয়াহু সরকার। এরই মধ্যে লেবাননে ইসরায়েলি হামলায় ৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যে পৌঁছালো মার্কিন F-15 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের F-15 যুদ্ধবিমান বৃহস্পতিবার মধ্যপ্রাচ্যে পৌঁছেছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের প্রতি সতর্কবার্তা হিসেবে অতিরিক্ত সামরিক সরঞ্জাম পাঠানোর ঘোষণা দেওয়ার পর মধ্যপ্রাচ্যে এই যুদ্ধবিমানগুলো মোতায়েন করা হলো। এ বিষয়ে মার্কিন সামরিক বাহিনী তাদের সামাজিক মাধ্যমে জানিয়েছে, আজ মার্কিন বাহিনীর F-15 strike Eagles যুদ্ধবিমান ইংল্যান্ডের RAF Lakenheath থেকে US central কমান্ডের আওতাধীন মধ্যপ্রাচ্য এলাকায় পৌঁছেছে। এর আগে গত ১ নভেম্বর যুক্তরাষ্ট্র ঘোষণা করেছিল যে তারা মধ্যপ্রাচ্যে বোম্বার যুদ্ধবিমান, ট্যাঙ্কার বিমান এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাচ্ছে। এ নিয়ে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যারিট রাইডার তখন বলেছিলেন, ইরান ও তার সহযোগী বা তার সমর্থিত সংগঠনগুলো যদি এই সময় মধ্যপ্রাচ্যে আমেরিকান ব্যক্তি বা স্বার্থে আঘাত হানার চেষ্টা করে, তাহলে যুক্তরাষ্ট্র তার জনগণের সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। এর আগে ইসরায়েল গত ২৬শে অক্টোবর ইরানের সামরিক অবকাঠামোতে আক্রমণ বিমান হামলা চালায়, যদিও তারা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক এবং তেল স্থাপনাগুলো এড়িয়ে যায়। তবে এই হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানের পক্ষ থেকে প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেন। চলতি বছরে ইরান ইসরায়েলের বিরুদ্ধে দুটি বড় আক্রমণ চালিয়েছে। প্রথমটি এপ্রিল মাসে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেট হামলার পর ইসরায়েলকে দায়ী করে আক্রমণ করা হয় এবং আরেকটি আক্রমণ অক্টোবর মাসে ঘটে, জানিয়ে ইরান বলেছিল যে মধ্যপ্রাচ্যে তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো নেতাদের হত্যার প্রতিশোধ হিসেবে চালানো হয়েছে। ট্রাম্পের সাথে আলোচনায় বসতে প্রস্তুত পুতিন। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে আবারও নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনায় বসতে প্রস্তুত রাশিয়া বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ থিঙ্ক ট্যাঙ্ক ভালদায়ের বার্ষিক বৈঠকের পূর্ণাঙ্গ অধিবেশনে ট্রাম্পের সাথে কথা বলতে প্রস্তুত কিনা এমন প্রশ্নের জবাবে পুতিন একথা জানান। পুতিন বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় আমি তাকে অভিনন্দন জানাতে চাই। আমেরিকার জনগণ বিশ্বাস করে এমন যে কোনো রাষ্ট্রপ্রধানের সাথে কাজ করবে রাশিয়া।